আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমি SSC 2025 ব্যাচের রসায়ন টেস্ট পরীক্ষার suggestion নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আমি সিকিউ পার্টটা নিয়ে কথা বলবো। এখানে দেখতেই পারতেছো লেখা আছে যে এই 50টি সৃজনশীল করলেই 100% কমন। সো আজকে আমি তোমাদের সমস্ত চ্যাপ্টার মিলিয়ে টোটাল 50টি সিকিউ দেখিয়ে দিব। এই 50টি সিকিউ যদি তুমি ভালোভাবে করে যেতে পারো প্রপারলি, সো আশা করা যায় যে তুমি 100% কমন পাবে। 100% না পেলেও 90% প্লাস কমন পাবেই ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো যারা তুলনামূলক কম পড়াশোনা করে ভালো একটা মার্কস পেতে চাও, A+ পেতে চাও, তাদেরকে বলবো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো দেরি না করে শুরু করি। প্রথমে যে তোমার chemistry তে যে প্রথম অধ্যায় রয়েছে সেটা হচ্ছে রসায়নের ধারণা। এটা আমি বলবো তোমরা মেইনলি পড়ো হচ্ছে এমসিকিউ এর জন্য। এখান থেকে কয়েকটা এমসিকিউ দিবে, 2-3টার মতো এমসিকিউ দিতে পারে, এর বেশি কোনো কিছু আসবে না। সৃজনশীল দেখলে বরিশাল বোর্ডের 22 নম্বর সৃজনশীলটা দেখে যেতে পারো, তবে এটা সৃজনশীলের জন্য না এই চ্যাপ্টারটা। তারপর হচ্ছে অধ্যায় 2, এটা সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, পদার্থের অবস্থা। এক্ষেত্রে আমি বলবো তুমি এই 5টি সৃজনশীল সলভ করে যাও। যশোর 23, কুমিল্লা 23, বরিশাল 23, দিনাজপুর 23 এবং ঢাকা 22। এই যে 5টি সৃজনশীল আমি দেখাচ্ছি, তুমি কিন্তু শুধু 5টি সৃজনশীল সলভ করতেছো না, এই নিয়মের যত সৃজনশীল আছে সমস্তগুলোই কিন্তু তোমার এই 5টি সৃজনশীল সলভ করার কারণে ওইগুলো সলভ হয়ে যাবে। এবং এই নিয়মের সৃজনশীলগুলাই বেশিবার বোর্ডে আসছে। যদিও টেস্ট পরীক্ষা তোমরা বলতে পারো, কিন্তু টেস্ট পরীক্ষার প্রশ্নটাও কিন্তু বোর্ড সাপেক্ষেই করা হবে। আমাদের মেইন টার্গেট হচ্ছে কি বোর্ড এক্সাম, ঠিক না? সো বোর্ড এক্সামের যে প্রশ্ন, ওই প্রশ্নের আলোকেই তোমার টেস্ট এক্সামেরও প্রশ্নটা করা হবে। সো এগুলো হচ্ছে বোর্ডে বেশিবার আসছে গত বোর্ডে, এবং এই নিয়মের সৃজনশীলগুলোই বেশিবার আসে। সো তার যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে পদার্থের গঠন, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। রাজশাহী 23, ঢাকা 23, বরিশাল 23, ঢাকা 22, বরিশাল 22, এই 5টি সৃজনশীল তোমরা করে যাবা, তাহলেই হবে। 4 নম্বর যে চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা জানো। আর হ্যাঁ, তোমাদের লাস্টে ভিডিওর লাস্টে একটা বোনাস টিপস থাকছে তোমাদের জন্য, সেটার জন্য ভিডিওটি পুরোটা দেখতে হবে। বোনাস টিপসটা আমি লাস্টে বলবো। সো এটা হচ্ছে 4 নম্বর চ্যাপ্টার, পর্যায় সারণী। এটা তো আলাদাভাবে বলার কিছু নয়, সব শিক্ষার্থীরাই জানো। এখান থেকে প্রশ্ন থাকবেই মাস্ট, একটা তো থাকবেই মাস্ট। খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং এটা একটা বেসিক একটা চ্যাপ্টার, মেইন চ্যাপ্টার যাটা বলা হয় chemistry র তোমাদের। সো এখানে তুমি রাজশাহী 23 সলভ করবা, যশোর 23, ঢাকা 23, কুমিল্লা 23, সিলেট 23, এই 5টা সিকিউ তুমি সলভ করবা। তারপর হচ্ছে তোমার রাসায়নিক বন্ধন, এখানেও এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। ঢাকা বোর্ডের 23 সালের দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্ন সলভ করবা। যশোর 23, কুমিল্লা 23, রাজশাহী 23, চাইলে সিলেট বোর্ড 23এরটাও দেখতে পারো। সো যেগুলো বলছি এগুলা তোমরা সলভ করে ফেলবা। এগুলো সলভ করলে মোটামুটি তোমার অধ্যায়টা কাভার হয়ে যাবে বলা যেতে পারে, কারণ এগুলোই কিন্তু আলটিমেটলি পরীক্ষায় দিবে। তুমি পরীক্ষা দেওয়ার পর আইসা বললো আমাকে যে কমন পড়ে কি পড়ে নাই, এগুলাই দিবে 100%।
ঢাকা বোর্ডের 6 নম্বর চ্যাপ্টার যেটা মূলের ধারণা ও রাসায়নিক গণনা, হচ্ছে ঢাকা বোর্ডের 23 নম্বর কোয়েশ্চেনটা সলভ করবার, দুইটা কোয়েশ্চেন আছে। রাজশাহী বোর্ডের 23-এর দুইটা কোয়েশ্চেন, কুমিল্লা বোর্ডের 23-এর একটা কোয়েশ্চেন, মোট 5টা এই চ্যাপ্টার। বেশিরভাগ চ্যাপ্টার আমি 5টা সৃজনশীল নেওয়ার চেষ্টা করেছি। সো এটা হচ্ছে মূলের ধারণা ও রাসায়নিক গণনা। এটা হচ্ছে এই চ্যাপ্টারের মূলত মূলের ধারণা একটা অংশ, রাসায়নিক গণনা একটা অংশ। সো দুইটা মিলেই প্রশ্ন করে। 7 নম্বর যে অধ্যায় সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, কেমিক্যাল রিঅ্যাকশন। রাজশাহী বোর্ডের 23 সালের বোর্ডের দুইটা প্রশ্ন রয়েছে, এগুলো সলভ করবা। কুমিল্লা 23, যশোর 23। অধ্যায় 8, এটা সৃজনশীলের জন্য আমি মনে করি না তেমন একটা গুরুত্বপূর্ণ, তবে তোমাদের যেহেতু ফুল সিলেবাস অবশ্যই পড়তে হবে। দিনাজপুর 20, চট্টগ্রাম 20, রাজশাহী 20, বরিশাল 19। তারপর হচ্ছে অ্যাসিড ক্ষারক সমতা, এখান থেকে দুইটা চ্যাপ্টার নিয়েছি, সিলেট 20 এবং দিনাজপুর 20। এগুলো মানে সিকিউর জন্য না, এমসিইউর জন্য অবশ্যই আছে, বাট সিকিউর জন্য ততটা ইম্পর্টেন্ট না, লেস ইম্পর্টেন্ট আর কি। তারপর হচ্ছে খনিজ সম্পদ, ধাতু অধাতু, ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তবে শর্ট সিলেবাস যাদের ছিল তাদের এই চ্যাপ্টারটা ছিল না, যার কারণে রিসেন্ট বোর্ডে কিন্তু এটা দেখা যাচ্ছে না, 24 সালেও আসেনি তেমন। তবে তোমরা রাজশাহী 20, চট্টগ্রাম 20, ঢাকা 20, যশোর 20, ঢাকা 19 এই সিকিউগুলো সলভ করবে। তোমাদের যেহেতু ফুল সিলেবাস, তোমাদের সবগুলোই কিন্তু পড়তে হবে। তাছাড়া তুমি যে শুধু সিকিউ লিখবা, এমসিকিউ যদি ফেল করো তাহলে তো হবে না। সো সবগুলাই পড়তে হবে। সৃজনশীলের জন্য যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলতেছি তোমাদের, দাঁড়াও। এখন আমরা অধ্যায় 11 নম্বর অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম, এটা তো আর বলার বাকি রাখে না যে কতখানি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা। এই চ্যাপ্টারে সবাই জৈব যৌগ নামে অনেকেই চিনো বা প্রায় প্রায় এটাকে জৈব যৌগ চ্যাপ্টার বলো। সো এই চ্যাপ্টার থেকে দুইটা সৃজনশীল আসতে পারে, অনেক বোর্ডে অনেকবার আসছে। সো দুইটা সৃজনশীল আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আর একটা সৃজনশীল তো মাস্ট থাকবেই। সো একটা সৃজনশীল কোনগুলোর মধ্যে থাকবে, যে সৃজনশীলগুলো দেখাই দিচ্ছি এগুলোর মধ্যে থাকবে ঢাকা 23, রাজশাহী 23, যশোর বোর্ড 23, কুমিল্লা 23। যশোর 23-এর দুইটা কোয়েশ্চেন রয়েছে, কুমিল্লা 23-এর দুইটা কোয়েশ্চেন রয়েছে, এগুলো তোমরা সলভ করবা। তারপর 12 নম্বর চ্যাপ্টার, লাস্টের চ্যাপ্টার আমাদের জীবন রসায়ন, এটা এমসিকিউর জন্য মূলত। তারপর তোমরা এই তিনটা সৃজনশীল তোমরা দেখে নিতে পারো। এখন আসি বোনাস টিপসের কথা। তোমরা জানো যে তোমাদের 8টা সৃজনশীল দেওয়া থাকবে এবং তোমাকে 5টা সৃজনশীল আনসার করতে হবে। সো তোমার কিন্তু 5টা সৃজনশীল কমন পড়লে চলে, ঠিক না? কারণ 5টা বিষয় তুমি দিতে পারবে না। সিকিউর জন্য 5টাই এনাফ, এমসিকিউর জন্য যদি আমাদের সবগুলো চ্যাপ্টার পড়া উচিত, কিন্তু সিকিউর জন্য পাঁচটাই দেওয়া লাগে আর কি। সো 5টাই এনাফ। সো এখানে আমি তোমাদের যদিও 12টা চ্যাপ্টারের suggestion তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার জন্য, কিন্তু 5টা সৃজনশীল কমন পড়ার জন্য আমাদের 12টা চ্যাপ্টার পড়ার কোনো প্রয়োজন নাই। আমরা জাস্ট 6 থেকে 7টা চ্যাপ্টার পড়বো। কয়টা? 6 থেকে 7টা চ্যাপ্টার পড়বো। কোন কোন চ্যাপ্টার পড়বো বলতে মেইন ফোকাসে রাখবো। যারা সবগুলো পড়তে চাও সবগুলো পড়বে, কিন্তু মেইন ফোকাসে থাকবে আমাদের 6 থেকে 7টা চ্যাপ্টার। কোনগুলা? প্রথমে যে চ্যাপ্টারটা আমি বলবো জৈব যৌগ, কারণ এখান থেকে বলছি আমি একটা কিংবা দুইটা আসবে, একটা কিংবা দুইটা আসবে, দুইটাও আসতে পারে, অনেক বোর্ডও কিন্তু দুইটাই দিছে। আর এই suggestion টা কিন্তু সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য, কোনো স্পেসিফিক কোনো শিক্ষার্থীদের স্পেসিফিক কোনো বোর্ডের জন্য না যে শুধুমাত্র তারা ব্যবহার করতে পারবে, ঢাকা বোর্ডের শিক্ষার্থী ব্যবহার করতে পারবে কিন্তু সিলেট বোর্ডের পারবে না, এরকম না। সকল বোর্ডের শিক্ষার্থী, সকল স্কুলের শিক্ষার্থী এই suggestion টা ফলো করতে পারবে, ওইভাবে এই suggestion টা বানানো হয়েছে। সো একটা কিংবা দুইটা এখান থেকে থাকছে, সো আমরা একটাই ধরি মিনিমাম, দুইটা ভাগ্য ভালো হলে দুইটা কমন পড়ে যেতে পারে। সো এই চ্যাপ্টারটা কিন্তু তোমরা ভালোভাবে আয়ত্তে রাখবা। অনেকে কঠিন বলে ভয় পাও, ভয় পেলে চলবে না, তুমি বারবার প্র্যাকটিস করবা, ভালোভাবে পড়বা, তাইলেই হবে, ততটাও কঠিন না। আমার কাছে মজাই লাগতো এই চ্যাপ্টারটা পড়তে। তারপর হচ্ছে ধাতু অধাতু আমরা নেই নাই, অ্যাসিড ক্ষারক সমতা এটাও নিব না আমরা। আমরা কোনটা নিব? রসায়ন শক্তিও না, রাসায়নিক বিক্রিয়া নিব, এইখান থেকে একটা আসবে, হইলে কয়টা? দুইটা। মূলের ধারণা ও রাসায়নিক গণনা এখান থেকে নিব, হইলে কয়টা? তিনটা। রাসায়নিক বন্ধন নিব, হইলে কয়টা? চারটা। তারপর পর্যায় সারণী নিব, হইলে কয়টা? পাঁচটা। আরও দুইটা কিংবা একটা চ্যাপ্টার তোমাদেরকে দেখে দিচ্ছি, সেটা তোমরা পদার্থের গঠনও নিতে পারো, এটাই বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। 6 নম্বর চ্যাপ্টার এটাও নিতে পারো, কিংবা পদার্থের অবস্থাও দেখতে পারো, আবার এদিকে কোন চ্যাপ্টারটা রয়েছে রসায়ন শক্তিটাও দেখে যেতে পারো। সো এই যে কয়েকটা চ্যাপ্টার আমি তোমাদেরকে দেখাইলাম, কয়টা? 3 নাম্বার চ্যাপ্টার, 4, 3, 4, 5, 6, 7, 1, 1 আর 11, হ্যাঁ 3, 7, মানে এখানে 5টা আর 11, মোট 6টা চ্যাপ্টার, মানে 3 থেকে 7 নম্বর চ্যাপ্টার পর্যন্ত। এখানে কয়টা হইলো? 4টা, 3, 4, 5, 6, 7, 5টা হয়েছে, সরি 4টা না 5টা হয়েছে, আর 11 নম্বর চ্যাপ্টার। এইগুলা পড়লেই এনাফ, আর কোনো কিছুর দরকার নাই সিকিউর জন্য আসলে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর কোনো কিছু জানতে চাইলেও কমেন্ট বক্সে জানাবা, আমি রিপ্লাই দিব। আর ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবো অবশ্যই, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী সমস্ত suggestion তোমার যা যা লাগে এবং এডুকেশন রিলেটেড সমস্ত আপডেট তোমার কাছে যেন চলে যায়, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।